সুপ্রিয় দর্শক মণ্ডলী, একশো বিয়াল্লিশ নম্বর ভলিউম কেমন হলো? একেবারে ফাটাফাটি হয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় দর্শক, ওসমান বের অনেক দিনের শত্রু একদিকে ওস্তাদ গেরা, তো অন্যদিকে কারাজেলাসন। কিন্তু ওস্তাদ গেরাকে একশো বিয়াল্লিশ নম্বর ভলিউমেই সমাপ্তি ঘটানো হয়েছে এবং অন্যদিকে কারাজেলাসনকে বড় এক ধাক্কা, এবং কারাজেলাসনও বুঝে গেছে যে ওসমান বের সঙ্গে পাঙ্গা নেওয়া অতি সহজ নয়। প্রিয় দর্শক, অতি শীঘ্রই কারাজেলাসনের গলা আলাদা করা হবে। প্রিয় দর্শক, আরও একটি বিষয় সামনে এসে দাঁড়িয়েছে, সেটি হলো যে বরাবরের মতো পরবর্তী ভলিউমের ট্রেলার রিলিজ হওয়ার কথা কিন্তু রিলিজ হয়নি। কেন হয়নি এ প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা দেখেছি যে kuruluş osman সিরিজের যতগুলি চ্যানেল বা পেজ রয়েছে, যেমন এটিভি, kuruluş osman, হোক সেটা ফেসবুক অথবা ইউটিউব অথবা টুইটার, সঙ্গে সঙ্গে বজদাক ফিল্ম এবং বজদাক স্যার, কোনো ওয়েবসাইটেই রিলিজ হয়নি একশো তেতাল্লিশ নম্বর ভলিউমের ট্রেলার। প্রিয় দর্শক, এর কারণ এখনও পর্যন্ত প্রকাশ হয়নি। বজদাক স্যার এখনও পর্যন্ত কোনো তথ্য দেননি। তবে একটি বিষয় সামনে আসছে, সেটি হলো সামনে ফার্স্ট জানুয়ারি, সুতরাং ফার্স্ট জানুয়ারি উপলক্ষে পরবর্তী সপ্তাহে একশো তেতাল্লিশ নম্বর ভলিউম নাও আসতে পারে, একেবারে জানুয়ারি মাসের দশ তারিখ আসতে পারে। কেননা এটাও হতে পারে যে আমাদের সবারই প্রিয় ওসমান চরিত্রের অভিনেতা বোরাক, বোরাক সহ অন্যান্য অভিনেতা অভিনেত্রীরা ফার্স্ট জানুয়ারি উপলক্ষে হয়তোবা পরিবারের সঙ্গে সময় ব্যয় করতে চায় এবং তারা আনন্দ ফুর্তি করতে চায়, যার জন্য পরবর্তী সপ্তাহে একশো তেতাল্লিশ নম্বর ভলিউম নাও আসতে পারে। তবে প্রিয় দর্শক, এখনও পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। এখনও পর্যন্ত বজদাক স্যার বা কোনো সোশ্যাল মিডিয়ায় এখনও পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে এ ব্যাপারে তথ্য পেলেই আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো প্রিয় দর্শক, এই পর্যন্তই আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।